পার্শ্ববর্তী দেশ ভারতের স্বার্থপরতায় মহাবিপদের মুখে বাংলাদেশ। ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ায় প্রবল বেগে পানি ঢুকে ডুবিয়ে দিয়েছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি ও রাঙামাটির বিভিন্ন এলাকা, যার মধ্যে প্রায় পুরোপুরি পানিতে নিমজ্জিত ফেনী। বন্যার ভয়াবহতা এতটাই তীব্র যে আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারে প্রচণ্ড বেগ পেতে হচ্ছে উদ্ধারকর্মীদের। গৃহহীন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ, ভেসে গেছে বহু গবাদি পশু। ভয়াবহ এই বন্যা আমাদের মনে করিয়ে দেয় ১৯৮৮ সালের প্রলয়ঙ্কারী বন্যার কথা, যা ছিল বাংলাদেশের ইতিহাসের এক ভয়াবহ কালো অধ্যায়। আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত সংগঠিত হওয়া সেই বন্যায় দেশের প্রায় ৬০% এলাকা ডুবে যায়। অনেক এলাকায় ১৫ থেকে ২০ দিন পর্যন্ত ছিল বন্যার পানি। দেশের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ও সবচেয়ে ভয়াবহ বন্যা হিসেবে বিবেচিত। সে বছর মূলত বৃষ্টির কারণে হয়েছিল সেই বন্যা। বাংলাদেশের ইতিহাসে আরেকটি ভয়াবহ বন্যা সংঘটিত হয় ১৯৯৮ সালে। এর বিস্তৃতিকাল ছিল প্রায় ২ মাস। দেশের প্রায় ২/৩ এলাকা ডুবে যায়। প্রচুর বৃষ্টিপাতের কারণেই এই বন্যা হয়েছিল। বন্যার কবল থেকে বাদ যায়নি পূর্ব সতর্কতা ছাড়া বাঁধ খুলে দেওয়া ভারতও। ২০০৫ সালে ভারতের গুজরাটে হওয়া সেই বন্যা ভারতের শত বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা। যে বন্যায় গুজরাটের ৩৩টি জেলার মধ্যে ২০টি জেলায় পানিতে ডুবে যায় এবং ১,০০০-এরও বেশি মানুষ মারা যায়। ২০১৪ সালে ভারতের জম্মু কাশ্মীরের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয় ২৮০টি গ্রাম। এ বন্যাকে বলা হয় ভারত পাকিস্তান বন্যা। বৃষ্টি সৃষ্ট বন্যাটির কারণে হাজারেরও বেশি মানুষ মারা যায়, গৃহহীন হয় হাজার হাজার মানুষ। তুষার গলা পানি, সারাদিন বৃষ্টি এবং ৭টি ভিন্ন ভিন্ন সাইক্লোন মিলে এক প্রকার শেষ করে দিয়েছিল চীনকে, যা চীনের ইতিহাসে সবচেয়ে বড় বন্যা। ১৯৩১ সালের জুলাইয়ে শুরু হওয়া বন্যা শেষ হয়েছিল পরের বছর জানুয়ারিতে। মার্কিন ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বন্যার নাম হারিকেন ক্যাটরিনা। এই বন্যার কারণে প্রায় ২,০০০ মানুষ মারা যায়, আহত হয় লক্ষাধিক মানুষ। একই সঙ্গে ১৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এ বন্যায় ৮১ মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছিল। ১৯২৭ সালে মিসিসিপি নদীর বাঁধ ভেঙে যে বন্যা সৃষ্টি হয় তা ছিল আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মিসিসিপি আরকানসাসের লুইজিয়ানা। মৃত্যুবরণ করে প্রায় ২৫০ মানুষ এবং ঘরছাড়া হয় প্রায় ১০ লাখ মানুষ। ১৩৬২ সালের গ্রেট মেনড্রেক নামক বন্যা ছড়িয়েছিল সারা ইউরোপে। এ বন্যা প্রথম আঘাত করে ইংল্যান্ডে, যদিও এর ভয়াবহতা সবচেয়ে বেশি ছিল নেদারল্যান্ডস, ডেনমার্ক আর জার্মানিতে। প্রায় ১ লাখ মানুষ এই বন্যায় পানিবন্দী হয়েছিল।